হ্যালো, আসসালামু আলাইকুম। সাতচল্লিশ বিসিএস পরীক্ষার প্রিলিকে টার্গেট করে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথম প্রশ্নটা দেখেন, খনার বচনের মূল প্রাধান্য ছিল কি? আবহাওয়া। চর্যাপদের চতুর্থ সর্বোচ্চ পদ রচনা করেন কে? কুক্কুরিপা। আমরা যদি একটু ব্যাখ্যাটা একটু দেখি, চর্যাপদের মোট সাড়ে ছেচল্লিশটি একটি পদের ছেঁড়া বা খণ্ডিত অংশ সহ পদ পাওয়া গিয়েছে। চর্যাপদের সর্বাপেক্ষা বেশি পদ রচনা করেন কাহ্নপা। কয়টি পদ রচনা করছেন? তেরোটি। দ্বিতীয় সর্বোচ্চ পদ রচনা করেন ভুসুকুপা, আটটি পদ রচনা করছেন। তৃতীয় সর্বোচ্চ পদ রচনা করেন সরপা, তিনি চারটি পদ রচনা করছেন। এই চারটি পদ কি কি? একটা হলো যে বাইশ, বত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। চতুর্থ সর্বোচ্চ পদ রচনা করেন কুক্কুরিপা, তিনটি। পঞ্চম সর্বোচ্চ পদ রচনা করেন লুইপা, শবরপা, শান্তিপা, দুইটি করে পদ রচনা করেন। এরপর পর প্রশ্নটা আমরা দেখি, তৎকালীন ত্রিপুরা রাজ্য রাজা চর্যাপদের কত নং নম্বর পদ রচনা করেন? চোদ্দ নম্বর পদ রচনা করছেন। ত্রিপুরা রাজ্য রাজা ছিলেন ডম্বিপা। তার জীবনকাল ছিল সাতশো নব্বই থেকে আটশো নব্বই খ্রিস্টাব্দের মধ্যে। তিনি চর্যাপদের চোদ্দটি পদের রচয়িতা। তার রচিত পদে গঙ্গা যমুনা নদীর নৌকা বেয়ে নেওয়ার চিত্র অঙ্কিত হয়েছে। এরপর চার নম্বর প্রশ্নটা আমরা দেখি, কেতকা দাস ক্ষেমানন্দ কোন ধারার কবি? মনসামঙ্গল ধারার কবি। বিখ্যাত আলাল ও দুলাল চরিত্র পাওয়া যায় কোন পালা ও গীতিকায়? দেওয়ানা মদিনায়। ফোর্ট উইলিয়াম কলেজের শ্রেষ্ঠ পণ্ডিত কে? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বাংলা একাডেমির পুরানো মঞ্চের নাম কি? নজরুল মঞ্চ। আট নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম ব্যঙ্গ উপন্যাসের রচয়িতা হলেন ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এই উপন্যাসটার নাম হলো যে কল্পতরু। আমরা বাংলাদেশি না বাঙালি গ্রন্থের লেখক কে? আব্দুল গাফফার চৌধুরী। কালীপ্রসন্ন সিংহের সৃষ্টি একটি বিখ্যাত চরিত্র হলো ধনু ভানু। ভ্রমণকারী বন্ধু ছদ্মনামে লেখেন ঈশ্বরচন্দ্র গুপ্ত।
এরপর বারো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন সাহিত্যকর্ম উইলিয়াম পিয়ারসনকে উৎসর্গ করা হয়? সেটি হলো বলাকা। এর সাথে আমরা কিছু রবীন্দ্রনাথ ঠাকুরের উৎসর্গকৃত গ্রন্থগুলো একটু দেখি। আর্জেন্টিনার নারী কবি ভিক্টোরিয়া ওকাম্পোকে রবীন্দ্রনাথ ঠাকুর পূরবী কাব্য গ্রন্থটি উৎসর্গ করেন। তখন ওকাম্পোকে রবীন্দ্রনাথ বিজয়া উপাধি দেন এবং তার পূরবী কাব্যটি তাকে উৎসর্গ করেন। আকাশ প্রদীপ ও বলাকা কাব্যগ্রন্থ যথাক্রমে সুধীন্দ্রনাথ এবং উইলিয়াম পিয়ারসনকে উৎসর্গ করেন। স্মরণ কাব্যটি কবি তার স্ত্রী মৃত্যু উপলক্ষে করে হলো যে রচনা করেন। এরপর তেরো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের চার অধ্যায় উপন্যাস উপন্যাসের কাহিনী কোন লেখকে লেখার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? অর্থাৎ চার অধ্যায় উপন্যাসটা কাহিনীটা নিচের কোন লেখার সাথে মিল পাওয়া যায়? সেটি হলো রবিবার। বাংলা সাহিত্যের মুক্তক চন্দ্রে ছন্দের প্রবর্তক কে? কাজী নজরুল ইসলাম। পনেরো নম্বর প্রশ্ন, এই খেদ আমার মনে ভালোবেসে মিটল না স্বাদ, কুলাল কুলালো না এই জীবনে, উক্তিটি রচয়িতাকে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তো এই উক্তিটা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাস থেকে নেওয়া হয়েছে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বিখ্যাত উপন্যাস হলো কবি। ডোম সম্প্রদায়ের একজন যুবকের কবি রূপে প্রতিষ্ঠিত এবং দুইটি নারীর সঙ্গে তার সম্পর্ক বিষয় উপন্যাস। এই উপন্যাসের প্রধান চরিত্র নিতাই। উপন্যাসের ক্লাসিক সংলাপ এই খেদ আমার মনে ভালোবেসে মিটল না স্বাদ, কুলালো না এই জীবনে, হায় জীবন এত ছোট কেনে এই ভুবনে। ষোলো নম্বর প্রশ্ন, ক্রীতদাসের হাসি সাহিত্যকর্মে কোন অনুবাদ গল্পের মিশ্রণ পাওয়া যায়? আলিফ লায়লা ওয়া লায়লা। বিরাম চিহ্ন ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়? বাক্যতত্ত্ব। আঠারো নম্বর প্রশ্ন, সমীভবনের উদাহরণ কোনটি? কাদনা কান্না। তো আমরা যদি একটু যদি সমীভবন জিনিসটাকে একটু দেখি, শব্দ মধ্যস্থ দুইটি ভিন্ন ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তর সমতা লাভ করে, এই ব্যাপারকে বলা হয় সমীভবন। তো এখানে কয়েকটা উদাহরণ আছে, আপনি একটু মনে রাখবেন। জন্ম জন্ম, পক্ষ পক্ষ, কাদনা কান্না। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হলো অদ্যাপি, ক নাম্বার। এখানে অদ্যাপি শব্দের অর্থ হলো এখনো, আজও। এই অদ্যাপিটা একটি অব্যয় পদ।
আমাদের আজকের শেষ প্রশ্ন সেটি হলো নিচের কোন বাক্যটি শুদ্ধ? তো এখানে আমরা যদি একটু যদি দেখি, আহ প্রথম বাক্যটা হলো যে ভুল আছে, নিচের বাক্যটাও ভুল আছে, তিন নম্বরটা হলো যে সঠিক, দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা, অর্থাৎ এই যে দরিদ্রতা এটি হলো যে আমাদের সঠিক বাক্য। সর্ব বিষয় বাহুল্যতা বর্জন করা উচিত, অর্থাৎ এই যে এগুলো হলো যে কি ভুল বাক্য। তো আজকে এতটুকু থাকুক, আমরা চেষ্টা করব আহ প্রতিদিন যতটুকু পারি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করার। আজকে আমরা বিশটা প্রশ্ন আলোচনা করেছি, এভাবে চেষ্টা করব প্রতিদিন কিছু কিছু প্রশ্ন অর্থাৎ সমাধান করার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।